দিল্লি, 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 কি ব্যাপার? এই দিল্লিতে যাওয়া নিয়ে কি জল ঘোলাটাই না হচ্ছে, ভাবতে পারছো তো? কেন গেল দিল্লি? বিশাল বড় একটা সাসপেন্স ক্রিয়েট করে রেখেছে। বেশিক্ষণের কাজ ছিল না, অনলি 2 আওয়ার্স, 2 ঘন্টার কাজ ছিল। দেখো, ভিডিও শুরু করার আগে আমি গামলার সাপোর্টার্সদের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, এই যে যারা তোমরা প্রতিনিয়ত ওকে নক করছো যে কি স্ট্রাগলটাই না করছে মেয়েটা, কি কষ্টটাই না করছে মেয়েটা, কি কি না ফেস করতে হচ্ছে মেয়েটাকে, তুমি ঠাকুর ঠাকুর করে ছেলেটাকে পেয়ে যাও, আর কি চাই। এই যে এত কথা আপনারা ওয়েস্ট করছেন ওর উপরে, ও কি সেই কথাটার বিন্দুমাত্র কোনো গুরুত্ব দেয়? বিন্দুমাত্র কোনো গুরুত্ব? বলুন না। জোর জবরদস্তি করে তো কোনো সম্পর্কই গড়া যায় না। একটা মায়ের মনে কেন আপনাদের নক করে করে বারবার বোঝাতে হচ্ছে যে তোমার একটা সন্তান আছে, তাকে তুমি তোমার কাছে নিয়ে এসো? সেই তাগিদটা তো সেই মায়ের হওয়া উচিত, নাকি তোমাদের? সেটা কি তোমাদের বিন্দুমাত্র মনে হচ্ছে না? আর কিসের স্ট্রাগল, কি স্ট্রাগল? শুয়ে বসে গড়িয়ে ব্লগ করে শুধুমাত্র পরকীয়ার মতন একটা কাজ করে বেরিয়ে গেছে বলে, একটা হাইলাইট ফেস হয়ে গেছে বলে দুটো ভিউজ আজকে কামাচ্ছে। এই পরিস্থিতিটা কি চিরজীবন থাকবে? এই জিনিসটা কি সবসময় থাকবে? ওয়েদার যখন ঠান্ডা হবে, বাকি আর পাঁচটা ব্লগারের মতন এরাও কিন্তু থিতিয়ে যাবে। কারণ নোংরামি করে আসা যে জায়গাগুলো তৈরি হয়েছে, সেগুলো যতক্ষণ এই নোংরাটা চোখে দেখা যাবে ততক্ষণই কিন্তু লোকে ছুটে ছুটে দেখতে যাবে। এটাই হচ্ছে বাস্তব। সারাক্ষণ কিন্তু এই জিনিসটা থাকবে না। এটা তোমরা জানি না জেনে বুঝে করো নাকি না জেনে সবটা করো, বোঝা খুব মুশকিল হয়ে যায়। এই যে যারা আমরা গামলার ঠাম্মির উদম নাচ দেখে আমরা সেটাকে মানে ব্যঙ্গ করেছিলাম, তারা আজকে সন্দীপের মাকে বলতে যায়। সন্দীপের মায়ের কোনো সময় কোনো অশ্লীল রূপ, অশ্লীল ভাষা, কোনো কুকীর্তি আমরা দেখেছি? কোনো রকম আনছান পোশাক দেখেছি? কখনোই দেখিনি। যথেষ্ট শালীন। আজকে বাইরে বেরিয়েছে তাই আজকে একটু আনন্দে সে রয়েছে। বাড়িতে থাকলে কি অক্লান্ত পরিশ্রমটা করে, সারাদিন মোবাইল নিয়ে রিলস করে বেড়ায় না, করে বেড়ায় না। তার অনেক রেসপন্সিবিলিটি আছে, অনেক রেসপন্সিবিলিটি। সংসার দেখা, বাড়ি দেখা, ঘর দেখা, তার সাথে সাথে ওই ছোট্ট নাতিটাকে দেখা, যাকে 2.5 বছর বয়সে তার মা ছেড়ে দিয়ে চলে গেছে, আর সেই বাচ্চাটাকে আজ অবধি তার ঠাম্মি লালন পালন করে যাচ্ছে। সেই মানুষটা যদি একটু আনন্দে উৎফুল্ল হয় একদিনের জন্য, সেটা বুঝি খুব কষ্টের হয়ে যায়। আর উনি তো অলরাউন্ডার। আজকে বাড়িতে যখন উনি থাকেন উনি সেইখানকার পোশাক আশাকে থাকেন, যখন পুনরায় উনি আবার নিজের মানে শহরতলি এলাকায় আসেন, উনি কিন্তু তার সাথেও ঠিক মানানসই হয়ে যান, একদম জলের মতো, যে পাত্রেই রাখো তার আকার ধারণ করে। এ তো খুব ভালো জিনিস। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ঠিক আছি। তো এটা তো গেল কিছু কথা। এইবার বলি, এই যে 2 ঘন্টা, 2 ঘন্টা খালি আমাদেরকে ঘোল খাওয়ানো হলো, সেই ভিডিও কি এলো?
খোদ নিজে বলেছে যে গতকালকের ভিডিওটা আজকে আর পোস্ট করবো না, ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটু রেস্ট নিই। কেন? যেদিন যেদিন ওর এইরকম ইম্পর্টেন্ট কাজ থাকে সেদিন সেদিনই ও রেস্ট নেয়। তাহলে কাজটা কখন করে? দুটো ঘন্টা ওরা কখনই বা কাজ করলো, কখন ওরা স্নান করলো, কখন ওরা রেডি হলো, কখন আবার বিকেলবেলা ট্রেন ধরার জন্য ওরা বেরিয়ে গেল। সঙ্গে ওর দাদাও রইল এসে দেখা করার জন্য, সঙ্গে মেয়েকে নিয়ে। লাজ লজ্জা আছে? তারাও কিন্তু সুন্দরভাবে সন্তান নিয়ে ঘর করছে। বৌদি আসেনি, বৌদি আসেনি, বৌদি মনে হয় ইউজ টু না এর সাথে, তাই আসেনি, তাই পুচকিটাকে পাঠিয়ে দিয়েছে দেখা করার জন্য। নাকি বৌদিও তোর মতন ভেঙে গেছে, যাই হোক জানি না। তো দাদা এলো, দেখা করে গেল। অ্যাকচুয়ালি কি বলতো, সম্পূর্ণ মিথ্যেটা। যেরকম ফোকলার জন্মদিন উপলক্ষে এখানে চলে এসেছিল, ফোকলার জন্মদিন উপলক্ষে এখানে চলে এসেছিল, আর সেটা তো আস্তে আস্তে একদম পরিষ্কার হয়ে গেছে, কারণ আমরা ছকে ছক মিলিয়ে দিয়েছি। আর আমি তো পরিষ্কারভাবে ভিডিওতে বলেছিলাম, আর দিদিও তো ফোকলা যে লাইভ করলো, পিছনে যে ওর ব্যাগটা দেখা যাচ্ছে যেখানে ঠাসা জামা কাপড় রয়েছে, জামা কাপড় ছাড়া ওই ব্যাগ ওইভাবে ফুলে থাকে না, সেখানে তো পরিষ্কার যে ও একটা জায়গা থেকে এসে ইমিডিয়েট লাইভ করতে বসে গেছে দেখানোর জন্য যে আমি ভাই বাড়িতে আছি, কে কোন ব্লগার প্রমোশনাল ভিডিওর জন্য বাইরে গেছে সেই দায়ভারটা ভাই আমার নেই, ঠিক আছে। এইবার বলি, এই যে ও দিল না, ঠিক যখন ফোকলার জন্মদিন ছিল সেই সময় ওর একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, যখন ও ফ্ল্যাট থেকে চলে এসেছিল, তারপরে সেই ইম্পর্টেন্ট কাজ কি ছিল, তারপরের দিনকে ও ভিডিও অফ দিয়ে দিয়েছিল, দেখায়নি, আমরা জানতেও পারিনি যে কোনো লিগাল কাজ হয়েছে। কারণ এর আগে যতবার ও হাইকোর্ট গেছে, যতবার ও টুকটাক কাজে বেরিয়েছে, ততবার কিন্তু আমরা একটু ঝলক দেখতে পেয়েছি। সে নিউ মার্কেটেই ঘুরুক, যেখানে ঘুরুক, একটু ঝলক আমাদের দেখা গেছে যে মাদ্রাসাতে কি খাচ্ছে বা কিছু করছে। কিন্তু ওই যে ইম্পর্টেন্ট কাজগুলোর সময় দেখা যায়নি, কারণ সেই কাজগুলোর সময় অন্য কাজে সে ব্যস্ত ছিল। ঠিক সেই রকমই আজকে এই পুনরায় হায়ার করা যে সোনাদীপ ভাই, সে একটা কথা তুলেছে, সেটা একদমই ঠিক যে আজকে কোর্টের কাজ যদি ও করতে যায় ওর পক্ষে একা করা সম্ভব না। তাহলে কি দাদা গেছিল নাকি সঙ্গে কোর্টের কাজ করতে? বাচ্চা নিয়ে মনে হয় যাবে না। মানে একটা অত বড় সুপ্রিম কোর্টের মতন জায়গায় ওকে যদি কোনো কাজ করতে যেতে হয়, সেই রকম একটা দক্ষ লোক দরকার। কারণ ওইখানে গিয়ে যা যা সব প্রসিডিওর ওদের মামের পক্ষে একা করা সম্ভব না, যার জন্য এরা এরকম কোনো কাজ করেনি। শুধুমাত্র দিল্লিতে নামাটা আমাদের চোখে একটা ধোঁয়াশা দেওয়ার মতন, যে এই 2 ঘন্টার জন্য নামবো, এই দাদার সাথে একটু দেখা করবো, এই দাদার সাথে দেখা টাকা করে পুনরায় দাদা আবার আমাদের গাড়িতে তুলে দেবে, আমরা বাড়ির জন্য রওনা হয়ে যাব। এটা ছিল ফ্যাক্ট কথা। ওই 2 ঘন্টার কাজ নাথিং, খালি I wash, যেটা এভরি টাইম করে এসেছে, এভরি টাইম যেটা করে এসেছে সেটাই হয়েছে। এটা তো গেল একটা বিষয়। এইবার বক্তব্য হচ্ছে যে এই যে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, দেখো এরা তো মিথ্যের ঝুড়ি, সারাক্ষণ মিথ্যে কথা বলে। তোমরা জানো বিগত বহুদিন হয়ে গেল ঠাম্মিকে কিন্তু দেখা যায় না, সেই যে উনি লোটা কম্বল গুটিয়ে বেরিয়ে এসেছেন ওনাকে কিন্তু আর দেখা যায় না। তাহলে কি ঠাম্মির সাথে দেখা করতে এলো?
ঠাম্মির সাথে দেখা করতে আসলে তো অবশ্যই করে আমাদেরকে দেখাতো। কারণ এই প্রশ্নটা এসেছে যে তুমি যখন দিল্লি অবধি এলে আর তুমি যখন বারবার বলেছো দিল্লিতে তোমার সেই পিসির বাড়ি না মাসির বাড়ি, পিসির বাড়ি মেবিও বলেছে যেখানে ঠাম্মি যায়, তাহলে ঠাম্মি তো এসেছে। তাহলে ঠাম্মি যখন পিসির বাড়ি এসেছে তাহলে কেন ঠাম্মির সাথে দেখা করলে না? এমন কি হয়েছে যে ঠাম্মির সাথে আর দেখা করা গেল না? কারণ দাদা, মানে এই দাদা তো মনে হয় মাসির ছেলে, তাই তো, নাকি পিসির ছেলে, আমার ঠিক কানে আসছে না, তোমরা একটু কমেন্ট করে বলো। সে আসলো দেখা করতে, তাহলে কি এই পিসির বাড়িতে ঠাম্মি নেই, নাকি ঠাম্মি পুনরায় সেই কাজের জায়গা জয়েন করেছে? কোনটা কোনটা সত্যি? হ্যাঁ, কারণ ঠাম্মির সাথে ফ্ল্যাটে থাকার স্বপ্ন তো একদম ঘুচে গেল। আর ঠাম্মি তড়িঘড়ি লোটা কম্বল গুটিয়ে ফ্ল্যাটে পুজো হওয়ার আগেই কেন চলে গেলেন? একটা দিন উনি থাকতেই পারতেন, পুজোটা উনি দেখে যেতেই পারতেন, কারণ টিকিটটা সেই সময় কাটা ছিল, মানে উনি পুনরায় দিল্লি গেছেন। এটা যদি কৃষ্ণনগরে ওই মামার বাড়ি যেত, যদি কৃষ্ণনগরে উনি যেতেন তাহলে কিন্তু অবশ্যই করে মানে কৃষ্ণনগরে তো একটা পিসির বাড়ি আছে, তাহলে কিন্তু সেটা আমরা জানতাম, কিন্তু সেখানে উনি যাননি। ওনার টিকিটটাই করা ছিল কিন্তু ওই দিল্লি, তাই পুনরায় উনি নিঘাত ওই কাজে জয়েন করেছেন, কারণ বাড়িতে উনি আর বসে থাকতে পারছিলেন না। কারণ এখানেই যদি আমাকে খেটে খেতে হয় তাহলে আমি কাজের জায়গাতে গিয়ে খেটে খাই, দুটো পয়সাও আমার আসবে, এই ভেবেই কিন্তু সে পুনরায় দিল্লি চলে গেছে, ঠিক আছে। আর অবশ্যই করে ঠাম্মির সাথে একদমই ডিটাচ হয়ে রয়েছে, যার জন্য কিন্তু ঠাম্মির নামও গুণাক্ষরেও মুখে আসে না, কিছু হয় না। এইবার বলি গামলার মায়ের দুটো কথা। গামলার মায়ের আজকের ভিডিওটা দেখলাম, এত সুন্দরভাবে বললো, আমি আমার নিজের চোখের জল এরকম কাপড় ঢুকিয়েও ভিজাতে পারিনি, বুঝতে পেরেছো তো? চোখের জল পুরো শুকিয়ে গেছে আমার। কি বলছে, মেয়েটা না অতীতের স্মৃতি ভুলতে পারছে না। অতীতের কোন স্মৃতিটা ভুলতে পারছে না আপনার মেয়ে? ও অমাবস্যা দেবী, অতীতের কোন স্মৃতিটা আপনার মেয়ে ভুলতে পারছে না? সন্দীপকে নাকি ছেলেকে? ছেলে অতীত হয়ে গেল, তার ওই ফুটফুটে সন্তানটা অতীত হয়ে গেল, সন্দীপকেও মনে তো রাখবে না, তাহলে অতীতের কোন স্মৃতিটা? স্বামীর সাথে এই মন্দিরে এসেছিল, এই গুরুকুল মন্দিরে, সেটা মনে রাখছে, কষ্ট পাচ্ছে? হ্যাঁ, অতীত তো কখনো পেছন ছাড়ে না। হ্যাঁ, মেয়েটার কপালে যে আর কি কি আছে, সত্যিই তো আপনার মেয়েকে দেখে প্রতি মুহূর্তে আমরা ফিল করতে পারছি যে কতটা কষ্টে রয়েছে আপনার মেয়ে, আর আপনি সেই কষ্টটাকে কি সুন্দরভাবে মুছিয়ে দিচ্ছেন নিজের আঁচলের দ্বারা, সেটাও আমরা দেখতে পাচ্ছি। মানে কি মনে করেন পাবলিককে? মিথ্যে কথা, নাটক মারা, ন্যাকা কান্না কাঁদতে বসেছেন এখানে, ন্যাকা কান্না কাঁদতে বসেছেন যে অতীতের কথা আপনার মেয়ে ভুলতে পারছে না। অতীতের কি ভুলতে পারছে না আপনার মেয়ে? কোনটা ভুলতে পারছে না সেই পার্টটা বলতেন। স্বামীকে ধারে কাছেও যাবে না, শ্বশুর শাশুড়ি তা তো নাই একদমই না। হ্যাঁ, ছেলেকে অতীত বানিয়ে দিল, ছেলেকে আপনি অতীত বানিয়ে দিলেন, এই ছেলের ওই অতীতের স্মৃতি ভুলতে পারছে না।
কত নটাঙ্কি করবেন? নাটক কোম্পানিতে গিয়ে নাম লেখান মা মেয়ে দুজনে, যান। যারা আপনাদেরকে সাপোর্ট করছে আর এইসব ন্যাকাপানা দেখে নেকু নেকু কথা বলে যাচ্ছে, ভাই তাদের ধন্য যে তারা ফ্যামিলিতে কিভাবে থাকে। তাদের দ্বারা পরকীয়া হয়তো কোথাও না কোথাও সম্ভব হয়নি, আর যাদের যাদের সম্ভব হয়েছে তারা তো ডেফিনেটলি এখানে ইনভলভ আছেই আছে, যে আপনার মতন, আপনার মেয়ের মতন মেয়েকে সাপোর্ট করে যাচ্ছে। তারপরে তা পড়ে রইল আও ভক্তি। আও ভক্তি তো হার্ট বানাচ্ছে এই যে এইভাবে এইভাবে, এইভাবে মানে হার্ট এরকম আসছে না, হ্যাঁ হার্ট এরকম আসছে, ঠিক আছে, হার্ট এরকম আসছে, এরকম মারছে। আর যারাই একটু বেঁকিয়ে কমেন্ট করছে তাদেরকে উত্তর দিচ্ছে তোর মা, তোর মেয়ে, তোর বাপ, এইরকমভাবে। শিক্ষা, এগুলোকে বলে শিক্ষা। আর এইগুলো আমাদের এই সোনাদীপ ভাইয়ের চোখে হারগিজ পড়ে না। অথচ সন্দীপের বাবার নামে কে এসে বললো, সন্দীপের একটা ফেক আইডি থেকে এসে গালিগালাজ করে গেছে, সেইটা তার চোখে পড়ে, অথচ এরটা পড়ে না। পড়বে না, পড়বে না। চাটন মেরে মেরে আজকে এই অবস্থা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।